কিরে মুস্কান, তুই কি আজকে রোজা রেখেছিস? তোদের তো রোজা হচ্ছে তাই না? তোর মা বাবা সবাই তো রোজা করে, তাহলে তুইও নিশ্চয়ই রোজা করেছিস? না রে, মা তো আমাকে রোজা রাখতেই দিতে চায় না। আমি কতবার করে বলি, কিন্তু মা আমাকে কখনোই ভোরবেলা ডাকে না। শুধু বলে যে তুই তো এখন ছোট, তুই এখন রোজা করতে পারবি না, বড় হলে রোজা করবি। হ্যাঁ, তোর মা তো ঠিকই বলেছে। আর তাছাড়া রোজা রেখে স্কুলে যাওয়া তো অনেক কষ্টের ব্যাপার। আমাদের স্কুলে কত গরম হয় বলতো, আর তুই যদি রোজা রেখে থাকিস তাহলে তোর তো আরো কষ্ট হবে। সারাদিন না খেয়ে থাকবি, তাও আবার অত গরমের মধ্যে। এই জন্যই তো মা আমাকে রোজা রাখতে দেয় না। যেদিন স্কুল ছুটি থাকবে সেদিনকেই আমি রোজা রাখবো। কিন্তু এখন তো স্কুল ছুটি পড়বে না। হ্যাঁ, একটা ছুটি আছে, একটা নয় দুটো ছুটি আছে, মানে আমাদের হোলি আছে। আর হোলির দিনে তো সব স্কুল ছুটি থাকে, আমরা খুব মজা করে হোলি খেলবো। কি রে মুস্কান, তুই আমাদের সঙ্গে হোলি খেলবি তো? না রে, আমাদের তো নাকি হোলি খেলতে নেই, ওটা তো তোদেরকেই খেলতে হয়। আর তাছাড়া স্কুল ছুটি থাকলে আমি তো রোজা করব, আর রোজা রেখে তো একদমই ওসব করতে নেই। কে বলেছে করতে নেই? ঠিক আছে, আমি তাহলে বাড়িতে গিয়ে মাকে জিজ্ঞাসা করব। মা যদি বলে করতে হয় তাহলে কিন্তু আমরা দুজনে খুব সুন্দর করে হোলি খেলবো। এভাবেই তারা দুই বান্ধবী মুস্কান এবং পূজা কথা বলতে বলতে স্কুলে যায়। মুস্কান তার মা মৌসুমী এবং বাবা খোকনবাবুর সঙ্গে মিরপুর গ্রামে বাস করে। মুস্কানের বান্ধবী পূজা, সেও মিরপুর গ্রামে বাস করে, কিন্তু মুস্কানদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই তাদের বাড়ি। পূজা তার মা পল্লবী দেবী এবং বাবা অখিলেশ বাবুর সঙ্গে থাকত। পূজা এবং মুস্কান তারা দুজনেই ক্লাস সিক্সে পড়ে। সেদিন তারা দুই বান্ধবী কথা বলতে বলতে স্কুলে গিয়ে পৌঁছায়। তারা সবসময় খুবই মজা আনন্দ করে এবং সবসময় একই সঙ্গে থাকে। এমনই একদিন যখন মুস্কান পূজাকে স্কুলের জন্য ডাকতে যায়, পূজা, কি রে, তোর এখনো হয়নি? কটা বাজে দেখেছিস? রোজ তোকে এরকম ভাবে ডাকতে এসে দাঁড়াতে আমার ভালো লাগে না। চল তাড়াতাড়ি চল। হ্যাঁ রে, এই তো হয়ে গেছে, তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসছি। এই পূজা, তোকে তো আমি কতবার করে বলেছি ওই মেয়েটার সঙ্গে তুই মিশবি না। তোর কি আর কোনো বন্ধু নেই? তুই সবসময় এর সঙ্গেই মিশিস। তোর স্কুলে কি বন্ধুর অভাব পড়েছে? মা, তুমি ওকে এরকম ভাবে কেন বলছো? তুমি কি জানো মুস্কান কত ভালো মেয়ে? ও সবসময় আমার সঙ্গে থাকে আর ও আমাকে অনেক সাহায্য করে। আর তাছাড়া আমি তো আর অন্য কোনো কারোর সঙ্গেই কথা বলি না, মুস্কান আমার বেস্ট ফ্রেন্ড।
দেখ পূজা, তুই যদি আর কখনো এই মেয়েটার সঙ্গে কথা বলেছিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি তোকে কতবার বারণ করেছি, তুই তা সত্ত্বেও কথা বলছিস, আর আজকেও বারণ করছি। মায়ের এই কথা শুনে পূজার রাগ হয়। তখন সে তার মায়ের উপর কোনো কথা বলতে পারে না, তাই সে মুস্কানের সঙ্গে স্কুলে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই তারা স্কুলে গিয়ে পৌঁছায়। পূজা, তোর মা আমার কথা কি বলছিল রে? কই না তো, আমার মা আবার তোকে কি বলবে? আমি সব শুনতে পেয়েছি। দেখ পূজা, আসলে আমিও তোর কাছ থেকে একটা কথা লুকিয়েছি। মানে আমার মা যখন তোর কথা শুনেছে তখন আমাকেও ঠিক একইভাবে বারণ করেছে, কিন্তু আমিও আমার মায়ের কথা না শুনেই তোর সঙ্গে বন্ধুত্ব করেছি। তুই আমার খুব ভালো বন্ধু, তোর সাথে ছাড়া আমি আর অন্য কারোর সাথে কথা বলি না, আর অন্য কাউকে বন্ধু করতেও চাই না। ঠিক বলেছিস, আমিও তোকে ছাড়া আর কাউকে বন্ধু করতে চাই না, তুই আমার বেস্ট ফ্রেন্ড। এভাবে তারা দুই বান্ধবী একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। এভাবে দেখতে দেখতে তারা ছোট থেকে বড় হয়ে ওঠে। এখন তারা দুই বান্ধবী কলেজে পড়াশোনা করে। তাদের দুই বান্ধবীর মধ্যে অনেক ভালোবাসা ছিল, কিন্তু তাদের দুই পরিবারের মধ্যে একই রকম দূরত্ব লক্ষ্য করা যায়। ঠিক একই রকম ভাবে আবার সে বছর হোলি উৎসব চলে আসে, আর সেটাও ঠিক রোজার মাসেই। মুস্কান এবার বড় হয়ে যাওয়ায় সে সমস্ত রোজাই করে। হোলির একদিন আগে পূজা মুস্কানের কাছে গিয়ে বলে, কিরে মুস্কান, এবছর তাহলে আমরা দুই বান্ধবী একসঙ্গে হোলি খেলছি তো? এবছর কিন্তু তুই না বললে আমি আর শুনছি না, তোকে আমার সঙ্গে হোলি খেলতেই হবে। আমি তো তোর সঙ্গে মজা করে হোলি খেলতে চাই, কিন্তু আমি কি করব বল, মা তো সবসময় আমাকে বারণ করে দেয়। আচ্ছা দাঁড়া, এবছর আমি মাকে কিছু না বলেই সোজা তোর কাছে চলে যাব, তাহলে আমরা দুজন মিলে হোলি খেলতে পারবো। মুস্কান যখন এই কথা বলে তখনই সেখানে তার মা মৌসুমী চলে আসে। মুস্কান, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই জানিস না আমাদের এসব হোলি খেলতে নেই? আর তাছাড়া তুই তো রোজা রেখেছিস, তুই রোজা রেখে কিভাবে বলছিস এই কথাগুলো? আর কালকেও তো তুই রোজা রাখবি, রোজা রেখে একদম বাইরে পা দিবি না বলে দিলাম, না হলে সবাই তোকে রং মাখিয়ে দেবে। মা, তোমরা একে অপরের ধর্ম নিয়ে কেন এরকম করো? কই আমরা তো করি না। আমি তো পূজার ধর্মকে একবারও ছোট করি না, আর পূজাও তো আমাদের ধর্মকে ছোট করে না। তাহলে কেন আমরা একে অপরের উৎসব পালন করতে পারবো না? সামান্য হোলির তো ব্যাপার, একটু রং মাখা হবে ব্যাস, আর তো কিছু নয়। আর সেটাতেও যদি তুমি ধর্ম নিয়ে বাছাবাছি করো তাহলে তো এটা মূর্খমি হচ্ছে, তাই না? মুস্কান, আজকাল তুই আমার মুখে মুখে বেশি কথা বলছিস। তোকে আমি হোলি খেলতে বারণ করেছি তো, তাহলে তুই কালকে সারাদিন বাড়িতেই থাকবি, কারোর সঙ্গে হোলি খেলতে যাওয়ার কোনো দরকার নেই। কাকিমা, আপনি এরকম ভাবে কেন বলছেন? আমি তো আপনাদের ধর্মকে একবারও ছোট করছি না। আর তাছাড়া আমরা দুই বান্ধবী সেই ছোটবেলা থেকে একসঙ্গেই আছি, কোনোদিনও তো একসঙ্গে হোলি আর রোজা পালন করা হয়নি। ছোটবেলা থেকে তোমরা তো আমাদের দুজনকে আটকে রেখেছো, কিন্তু দয়া করে এই বছরটা আমাদেরকে হোলি একসঙ্গে খেলতে দাও।
দেখো পূজা, আমি তোমাকে হোলি খেলতে বারণ করছি না, ওটা তোমাদের উৎসব, তোমাদেরই ভালো লাগবে, আমাদের নয়। আর তাছাড়া মুস্কান রোজা রেখে থাকবে, রোজা রেখে হোলি খেলতে নেই। কাকিমা, এই কথাটা তো সেই ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু দেখুন এবার অন্তত আমাদের দুই বান্ধবীকে সামান্য একদিনের জন্য হোলি খেলতে দেওয়া যায় না? দেখুন কাকিমা, মুস্কানের তো রং খেলার খুব ইচ্ছা, তাই না মুস্কান? হ্যাঁ রে পূজা, আমার তো সবসময় ইচ্ছা হয় তোর সঙ্গে হোলি খেলবো, কিন্তু দেখ মা বলছে রোজা রেখে নাকি হোলি খেলতে নেই, তাই তুই আমাকে ক্ষমা কর, এবছর আমি তোর সঙ্গে হোলি খেলতে পারবো না। মুস্কানের মুখে এমন কথা শুনে পূজা মন খারাপ করে বাড়িতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন ছিল হোলি। পূজার খুবই মন খারাপ ছিল, তাই সে মন খারাপ করে বাড়িতেই বসে থাকে। কিরে, তুই এরকম ভাবে বসে আছিস কেন? আমি তোর জন্য জামা কাপড় কিনে আনলাম, আর তুই এখানে এরকম ভাবে মন খারাপ করে বসে আছিস। চল নতুন জামা কাপড় পরে নে, বাইরে কত লোকজন হইচই করছে দেখ, আমরা ওদের সঙ্গে মজা করে রং খেলবো, চল। না না, আমি যাব না, তুমি চলে যাও, তুমি ওদের সঙ্গে খুব ভালো করে হোলি খেলতে যাও, আমি হোলি খেলতে পারবো না।
কেন রে মা, কি হয়েছে তোর? তোর মন খারাপ কেন? আজকে হোলির দিনে সকালে কত আনন্দ মজা করছে, আর তুই এরকম ভাবে মন খারাপ করে বসে আছিস কেন? কি হয়েছে সেটা তো বল। আচ্ছা, মনে হচ্ছে তোর জামা পছন্দ হয়নি, তাই তো?
না বাবা, আমার সবকটা জামাই খুব পছন্দ হয়েছে, আর তাছাড়া পছন্দ অপছন্দের কি আছে, সবকটা জামাই তো সাদা, ওগুলো আমার সবই পছন্দ হয়েছে।
তাহলে কি হয়েছে? আচ্ছা, তুই যদি আমাকে না বলিস তাহলে আমি কিভাবে বুঝবো বলতো?
আমি কালকে মুস্কানদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ওর মা আমাকে বারণ করে দিয়েছে, রোজা রেখে নাকি হোলি খেলতে নেই। কত ইচ্ছে ছিল আমি আর মুস্কান দুজনে মিলে একসঙ্গে হোলি খেলবো, কিন্তু এবছরও রং খেলা হবে না। জানি না পরের বার কি হবে। যদি মুস্কানের বিয়ে হয়ে যায় তাহলে তো আমরা আর এ সুযোগ পাবো না, বলো?
ও আচ্ছা, তাহলে তোর ওই বান্ধবীটার জন্য তোর মন খারাপ, তাই তো? ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোর পাশে সবসময় আছি। আচ্ছা, তুই রেডি হয়ে বাইরে আয়, তারপর আমি তোকে একটা জিনিস দেখাবো।
এই বলে অখিলেশ বাবু সেখান থেকে চলে যায়, আর তার পিছু পিছু পল্লবী দেবীও যায়। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি জানি তুমি নিশ্চয়ই ওই মেয়েটাকে এই হোলির দিনে আমাদের বাড়িতে ডেকে নিয়ে আসবে। দেখো, আমি কিন্তু এসব একদমই পছন্দ করি না, আগেই বলে দিচ্ছি।
দেখো পল্লবী, মেয়েটা এরকম মন খারাপ করে বসে আছে, সেটা দেখতে কি তোমার ভালো লাগছে? আমার তো একদমই ভালো লাগছে না। তাই মেয়েটার খুশির জন্য এই কাজটা তোমাকে করতেই হবে।
এই বলে অখিলেশ বাবু মুস্কানদের বাড়িতে চলে যায়। কি ব্যাপার আঙ্কেল, আপনি আমাদের বাড়িতে? আজকে তো আপনাদের হোলি, পূজা খুব আনন্দ করছে তাই না?
আনন্দ করছে না বলেই তো তোমার কাছে ছুটে এলাম। মুস্কান, দয়া করে আমার একটা অনুরোধ রাখো, আমি আমার মেয়েটাকে এরকম ভাবে মন খারাপ করে বসে থাকতে দেখতে পারছি না। আমরা সকলে আনন্দ করবো এই হোলির দিনে, আর আমার মেয়েটা যদি মন খারাপ করে বসে থাকে তাহলে ভাবো তো কেমন লাগবে। ও তোমার সঙ্গে হোলি খেলতে চাই, দয়া করে একবার ওর সঙ্গে হোলি খেলতে চলো।
দেখুন, আপনি তো এত শিক্ষিত একজন মানুষ, সামান্য এটুকু কথাও জানেন না? রোজা রেখে আমাদের হোলি খেলতে নেই। আমরা যদি আপনাদের ওখানে হোলি খেলতে যাই তাহলে তো মানুষ আমাদের খারাপ বলবে।
মানুষে কে কি বলবো এইসব নিয়ে আপনি কিছু ভাববেন না। দয়া করে আপনারা আমাদের সঙ্গে হোলি খেলতে চলুন, আর তারপর আপনারা যখন আজকে সন্ধ্যাবেলা ইফতার করবেন তখন আমি আমার পরিবারকে নিয়ে আপনাদের সঙ্গে ইফতার করতে আসবো। কি এবার আপনারা যাবেন তো?
অখিলেশবাবুর এই কথা শুনে মৌসুমী, খোকনবাবু এবং মুস্কান অবাক হয়ে যায়, আর তারা অখিলেশবাবুকে না বলতে পারে না। তাই শেষমেশ এক প্রকার বাধ্য হয়েই তারা পূজাদের বাড়িতে হোলি খেলতে চলে যায়। সেখানে গিয়ে মৌসুমী এবং খোকনবাবু তারা দুজনে মিলে চুপচাপ বসে বসে রং খেলা দেখতে থাকে, আর অন্যদিকে মুস্কান এবং পূজা তারা দুই বান্ধবী মিলে খুবই আনন্দ করে হোলি খেলে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যাবেলা তারা বাড়িতে ফিরে আসে। কিছুক্ষণ পর অখিলেশবাবু, পল্লবী দেবী এবং পূজা মুস্কানদের বাড়িতে ইফতার করতে আসে, আর এটা দেখে তারা সকলেই খুবই খুশি হয়। পূজা মা, আমাকে ক্ষমা করে দাও তুমি। সত্যি আজকে আমার খুবই ভালো লাগছে। তোমাদের বাড়িতে গিয়েও আমাদের খুব ভালো লেগেছে, আর তোমরা আমাদের বাড়িতে এসেছো এটা দেখেও আমি খুব খুশি হয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও মুস্কান, আমি তোমাকে অনেক ছোট বড় কথা শুনিয়েছি। আমি জানি সেদিন তুমি সবকিছুই শুনতে পেয়েছিলে, কিন্তু তবুও তোমরা একে অপরের সঙ্গে বন্ধুত্বের বাঁধনে বেঁধেছিলে, এটা দেখে আমি খুবই খুশি। মুস্কান, আজকে যদি তুই আমার সঙ্গে হোলি খেলতে না যেতিস তাহলে কিন্তু আমি হোলি খেলতামই না, আমি বাড়িতে চুপ করে বসে থাকতাম। তোর সঙ্গে হোলি খেলে আমার খুব ভালো লেগেছে, এটা আমার কতদিনের ইচ্ছে ছিল জানিস? আমারও তো খুব ইচ্ছা করতো, কিন্তু কি আর করা যাবে বল, এই পরিবারের চাপে আমরা একে অপরের সঙ্গে ভালোভাবে যেন কথাও বলতে পারতাম না। কিন্তু আর এমন হবে না, তাই না? হ্যাঁ রে মুস্কান, তুই একদম ঠিক বলেছিস। আমাদের বাবা মায়ের জন্যই তো আমরা একে অপরের সঙ্গে কথাও বলতে পারতাম না ঠিক করে, সেই স্কুলে গিয়েই কথা বলতে হতো। সত্যি আমরা অনেক ভুল করেছিলাম, কিন্তু আর নয়। আজ থেকে আমরা দুই পরিবার এক হয়ে গেলাম। এবার আমরা একে অপরের বাড়িতেও যাওয়া আসা করতে পারবো। পূজার কথা শুনে মুস্কান খুবই খুশি হয়। শুধু মুস্কান নয়, তাদের পরিবারের লোকজনও খুবই খুশি হয়। আর এভাবেই তারা একে অপরের সঙ্গে মিলেমিশে দুই উৎসব একসঙ্গে পালন করে।